আসসালামু আলাইকুম। আমরা ঈদুল আজহা উপলক্ষে যে এই যে কুরবানিটা আমরা জবাই করি এবং কুরবানির গোস্তটা আমরা বন্টন করি, আসলে কাদেরকে দিই? এই যে দেখেন এখানে যাদেরকে আমরা দেওয়ার কথা, কিন্তু তারা নিয়ে এসে এই গোস্তগুলি বিক্রয় করে, যাদেরকে আমরা খাওয়ার জন্য দিই। কিন্তু আসলে কি কুরবানির গোস্ত এনাদেরকে দেওয়াটা কতখানি ঠিক তা আমি জানি না। কেননা এই গোস্তটা আমাদের দেওয়া উচিত আমাদের মহল্লার যারা গরিব আছে তাদেরকে, যারা কুরবানি না দিতে পারে। আর যাদেরকে দেওয়ার কথা ঠিক আছে, তাদেরকেও দেওয়া দরকার, কিন্তু তারা নিয়ে এসে এই গোস্তগুলি কী করে, এই যে স্টেশন রেল লাইন আপনার হলো, যেটাকে কালিয়ার বাজার ধরে, এই রেল লাইন, এইখানে এগুলি গোস্তগুলি যান বিক্রি করতেছে। তা আসলে এদেরকে দিয়ে আমরা খাওয়ার জন্য, আর এরা এইগুলি গোস্তগুলি বিক্রি করা নিয়ে ব্যস্ত হয়ে থাকে। তো আসলে এই যে আমরা যে গোস্তগুলি কাটি এদের সবাইকে দেওয়ার জন্য, খাওয়ার উদ্দেশ্য করে দিই, কিন্তু এরা যে নিয়ে এসে বিক্রি করে, এই জিনিসটা খুব খারাপ লাগে আমাদের।
হ্যাঁ, আশিক মামা,
তো আমরা মনে করবো এই গোস্তগুলি যাদেরকে দিব, আমাদের মহল্লাবাসী যারা আছে তাদেরকে বিশেষ করে বেশি করে দেওয়া উচিত, আর যারা আছে তাদেরকে।